ছোটবেলা থেকেই মারুফের স্বপ্ন ছিল আকাশে ওড়ার। এসএসসি পাশ করার পর লেখাপড়া বন্ধ হলে শূন্য পকেটে আর অভাব অনটনের মাঝেও আকাশে ওড়ার সেই স্বপ্নকে দমিয়ে রাখতে পারেনি সে। এই স্বপ্ন পূরণ করতে দিনের পর দিন মানুষের বাড়িতে ইলেকট্রনিক মেরামতের কাজ করে এক বছরে নিজের অর্থ জমিয়ে পঞ্চাশ হাজার টাকা খরচ করে শত বাধা পেরিয়ে নিজের শ্রম ও অদম্য ইচ্ছাশক্তিকে কাজে লাগিয়ে ইউটিউব এবং অনলাইন ভিডিও দেখে নিজেই তৈরি করেছেন প্যারাগ্লাইডার। ফরিদপুরের সদরপুর উপজেলার চর বিষ্ণুপুর ইউনিয়নের খেজুরতলা গ্রামের মাজাহার মোল্লার ছেলে মারুফ মোল্লা তার এই প্যারাগ্লাইডার নিয়ে আকাশে ওড়ার দৃশ্য দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন এলাকার মানুষ।
মারুফ আমার এলাকার ছেলে, ও অনেক দিনের স্বপ্ন আকাশে উড়বে। তো প্রায় দেখি মারুফ এই আকাশে উড়ে। আজকে আপনাদের সকলের সম্মুখে ও আকাশে উড়েছে। আমি ওর উত্তরোত্তর সাফল্য কামনা করি।
এটা কিন্তু আসলে যদি আমরা বিদেশ থেকে আনতে যাই তাহলে মোটামুটি আমাদের আট থেকে নয় লক্ষ টাকা খরচ যাবে। আর এটা মানে কি করে, মানে কত সুন্দর করে তিনি বানিয়েছেন মাত্র ষাট থেকে সত্তর হাজার টাকায়।
খুব আনন্দ লাগতেছে যে আমাদের দেশে একটা ভালো একটা ছেলে খুব সুন্দর করে আপনারা প্যারাশুট উড়াইতেছে এবং আকাশে উড়তাছে, খুব ভালো লাগতেছে।
এবার প্রথম দেখলাম, তো ওরা দেখি ভালো লাগে, মাঝে মাঝে উঠলে আমরা এসে দেখি মাঠে।
আকাশে ওড়ার স্বপ্ন তো ছোটবেলা থেকেই, তো সবথেকে কম খরচে কিভাবে আকাশে ওড়া যায়, যেহেতু আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আকাশে ওড়ার ইচ্ছা থাকলেও হয়তো পূরণ হয় নাই। তো এইভাবে এটা নিয়ে ইন্টারনেটে ঘাটাঘাটি করার পরে একটা সময় এই জিনিসটার সম্পর্কে জানতে পারি যে প্যারাগ্লাইডার নামে একটা জিনিস আছে, প্যারামোটর। তো এটার বাইরের দেশ থেকে আনতে গেলে আট থেকে দশ লাখ টাকা লাগে এটা। তো তখন আমি চিন্তা করি যে আমি নিজে বানাইলে কত খরচ যায় বা কিভাবে হয়। তখন Dhaka থেকে আমি রেনকোটের কাপড় আর রক সুতা কিনে আনি। কিনে আনার পরে আমার মাত্র ইঞ্জিন সেট আপ সহ পুরান পুরাতন বাইকের ইঞ্জিন সহ মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ গেছে এটা বানাইতে। তো এটা প্রায় সবারই সাধ্যের মধ্যে, চাইলেই যে কেউ উঠতে পারে এটা দিয়ে।